যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে উত্তর কোরিয়া। কিম জং উনের দেশ হুঁশিয়ারি দিয়েছে, এই প্রতিরক্ষা ব্যবস্থা মহাকাশকে একটি সম্ভাব্য পারমাণবিক যুদ্ধক্ষেত্রে পরিণত করতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মেয়াদের শেষের দিকে গোল্ডেন ডোম নামের এই প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করার পরিকল্পনা করছেন। এর লক্ষ্য ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র সহ পরবর্তী প্রজন্মের বিমান হুমকি মোকাবেলা করা। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, পিয়ংইয়ংয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় এই পরিকল্পনাকে আত্ম অহংকারের শীর্ষ বলে নিন্দা জানিয়েছে। উত্তর কোরিয়া অভিযোগ করেছে, ওয়াশিংটন মহাকাশকে সামরিকীকরণ করে নরক বানাতে আগ্রহী। একই সাথে তারা সতর্ক করেছে, এই পরিকল্পনা বিশ্বব্যাপী পারমাণবিক এবং মহাকাশ অস্ত্র প্রতিযোগিতার সূচনা করতে পারে। উত্তর কোরিয়া ওয়াশিংটনকে তাদের প্রতিপক্ষ মনে করে এবং নিয়মিতভাবে যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে যৌথ সামরিক মহড়ার নিন্দা করে আসছে। কোরিয়া ইনস্টিটিউট ফর ন্যাশনাল ইউনিফিকেশনের সিনিয়র বিশ্লেষক হংমিন সংবাদ সংস্থা এফপিকে বলেছেন, পিয়ংইয়ং সম্ভবত গোল্ডেন ডোমকে এমন একটি হুমকি হিসেবে দেখছে যা তাদের পারমাণবিক অস্ত্রাগারকে উল্লেখযোগ্যভাবে দুর্বল করতে পারে। এই গবেষক আরও বলেন, যদি আমেরিকা তার নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কর্মসূচি সম্পূর্ণ করে, তাহলে উত্তর কোরিয়াকে এটি মোকাবেলা করার বা এতে অনুপ্রবেশ করার জন্য বিকল্প পথে হাঁটতে হবে। দু হাজার বাইশ সালে উত্তর কোরিয়া নিজেকে পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র ঘোষণা করে একটি আইন পাশ করে। সাম্প্রতিক বছরগুলোতে তারা বিভিন্ন ধরনের ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। এই বছরের শুরুতে তারা দাবি করেছে যে তারা একটি হাইপারসোনিক ওয়ারহেড সহ নতুন মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যে কোনো প্রতিদ্বন্দ্বীকে নির্ভরযোগ্যভাবে দমন করবে। মার্কিন পরিকল্পনার সমালোচনা করে চীনের সাথে যোগ দিয়েছে উত্তর কোরিয়া। বেইজিং গত সপ্তাহে বলেছে যে তারা গোল্ডেন ডোম সম্পর্কে গুরুতরভাবে উদ্বিগ্ন, কারণ এর শক্তিশালী আক্রমণাত্মক প্রভাব রয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, যুক্তরাষ্ট্র বৈশ্বিক কৌশলগত ভারসাম্য এবং স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করার পথে হাঁটছে। অনেক বিশ্লেষক বিশ্বাস করেন যে যুক্তরাষ্ট্রের সীমিত প্রতিরক্ষা ব্যবস্থার একটি আপডেট প্রয়োজন। তবে কেউ কেউ সতর্ক করেছেন যে গোল্ডেন ডোম তৈরির প্রক্রিয়াটি প্রযুক্তিগত এবং রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আর্থিক দিক থেকে এর বিশাল মূল্য মার্কিন প্রতিরক্ষা বাজেটের একটি বড় অংশ শুষে নিতে পারে। একটি নতুন বাজেট বিলে প্রাথমিকভাবে পঁচিশ বিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছে, যদিও সরকার অনুমোদন করেছে যে এটি কয়েক দশক ধরে বিশ গুণ বেশি ব্যয় করতে পারে। গোল্ডেন ডোম পরিকল্পনা বিশ্বজুড়ে নতুন করে অস্ত্র প্রতিযোগিতার আশঙ্কা সৃষ্টি করছে। এই জটিল পরিস্থিতি আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন মেরুকরণ তৈরি করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।